আর কিছুক্ষণ পরেই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার মুন্ডমারি এলাকায় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের সমর্থনে জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে ঘাটাল লোকসভার অন্তর্গত প্রত্যেকটি বিধানসভা থেকে কর্মীরা সভাস্থলে আসতে শুরু করেছে। ওই অঞ্চলে নিরাপত্তার জন্য ইতিমধ্যেই পুলিশ মোতায়েন করা হয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও রয়েছে। আজ এই এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সভামঞ্চ থেকে একশো মিটার দূরে একটি অস্থায়ী হেলিপ্যাডে নামবেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিংলা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।